আপনি কি জানেন পূর্ব জন্মে আপনি কে বা কি ছিলেন? ব্যক্তি হিসেবে কোথায় ছিল আপনার চরিত্র, পেশাই বা ঠিক কেমন ছিল জানেন? মাত্র কয়েক সেকেন্ডেই জেনে নিন আপনার পূর্ব জন্ম সম্পর্কে। আপনার জন্ম তারিখ অনুযায়ী একটা সহজ অঙ্ক কষে মিলিয়ে নিন গত জন্মে আপনি কি ছিলেন। দেখুন, পূর্বজন্মে যারা বিশ্বাস করেন তারা গত জন্মে কি ছিলেন তা জানতে চান অনেকেই। জ্যোতিষ অনুযায়ী জন্মছক বিচার করে গত জন্মে আমরা কে কি ছিলাম তা কিছুটা আন্দাজ করার উপায় রয়েছে, তবে তা বেশ কঠিন আর সময় সাপেক্ষ। তাই আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা একটা সহজ অঙ্কের কথা আপনাদের জানাবো জ্যোতিষ মতে। মাত্র মিনিট দুয়েক সময় নিলে এই অঙ্কটা কষে খুব সহজেই আপনি জানতে পারবেন নিজের পূর্বজন্মের ইতিহাস। চলুন তবে দেখে নেওয়া যাক ঠিক কিভাবে কষবেন এই অঙ্ক। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই অঙ্ক কষার একটা সহজ অথচ নির্দিষ্ট নিয়ম রয়েছে। যেমন, যদি কারো জন্ম হয় তেরো তিন উনিশশো একাশি তারিখে, তবে তার প্রত্যেকটা সংখ্যাকে যোগ করে বার্থ নাম্বার বার করতে হবে। অর্থাৎ এক যোগ তিন যোগ তিন যোগ তিন যোগ নয় যোগ আট যোগ এক, এটার যোগফল ছাব্বিশ। এরপর এই যোগফল ছাব্বিশের অর্থাৎ দুই এবং ছয়কেও যোগ করে নিতে হবে, যার উত্তর হবে আট। এবার আপনার নামের বানানের যতগুলো ভাওয়েল রয়েছে তার যোগফল বার করতে হবে। এ অর্থাৎ এক, ই অর্থাৎ পাঁচ, আই অর্থাৎ নয়, ও অর্থাৎ ছয়, ইউ অর্থাৎ তিন। এই অনুযায়ী যোগফল বার করে লাইফ বার্থ নাম্বারের সঙ্গে মিলিয়ে দিতে হবে। লাইফ বার্থ নাম্বার স্পষ্ট হলেই খুব সহজেই আপনার পূর্বজন্মের ইতিহাসটি জেনে যাবেন। আপনি কিভাবে লাইফ বার্থ নাম্বারের মাধ্যমে জানতে পারবেন আপনার পূর্বজন্মের ইতিহাস? এক, লাইফ নাম্বার এক। যদি অঙ্ক কষার পর আপনার লাইফ নাম্বার এক হয়, তাহলে আপনি পূর্বজন্মে নেতৃস্থানে অবস্থান করতেন, এমনকি সেই পদ রাজা বা রানীর হতে পারে। এছাড়া রাজনীতিবিদ থেকে শুরু করে কোনো উচ্চ সম্মানীয় পদের অধিকারী হতে পারেন আপনি। দুই, লাইফ নাম্বার দুই। যাদের সংখ্যা দুই তারা প্রেমিক স্বভাবের মানুষ, তবে পূর্বজন্মে নিজের ভালোবাসাকে সফল হতে দেখতে পারেননি। সাধারণত এই সংখ্যার ধারক মানুষেরা পূর্বজন্মে শিল্পী অথবা সঙ্গীতের সাথে যুক্ত থাকেন। তিন, লাইফ নাম্বার তিন। বার্থ নাম্বার তিন হলে তারা বিগত জন্মে অত্যন্ত সৃষ্টিশীল মানুষ ছিলেন, তারা এ জন্মেও একজন শিল্পী হয়েছেন। এমনকি এরা গত জন্মে গাছপালা রক্ষণাবেক্ষণ করতে অথবা বাগান তৈরি করতে ভীষণ ভালোবাসতেন। বেশিরভাগ ক্ষেত্রেই এরা অত্যন্ত সংযমী হয়ে থাকেন। চার, লাইফ সংখ্যা চার। চার সংখ্যাযুক্ত ব্যক্তিরা বন্দী অবস্থায় দিন কাটিয়েছেন পূর্বজন্মে। দরিদ্রতা ছিল এদের সবসময় সঙ্গী। সৈন্যদল এবং কৃষক সমাজের সাথেও পূর্বজন্মে এদের যোগাযোগ থাকতে পারে। লাইফ সংখ্যা পাঁচ। পাঁচ সংখ্যাযুক্ত ব্যক্তিরা নেতিবাচক হয়ে থাকেন। আগেও এরা এমন ধারার মানুষ ছিলেন। সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই অসৎ এবং দুষ্কর্মের সাথে যুক্ত থাকতে পছন্দ করতেন এরা। বর্তমান জন্মেও এদের একই রকম প্রভাব দেখা যায়। ছয়, লাইফ নাম্বার ছয়। ছয় লাইফ নাম্বার যুক্ত ব্যক্তিরা অত্যন্ত ধর্মভীরু ছিলেন পূর্বজন্মে। এদের খ্রিস্টান বা বৌদ্ধ হওয়ার সম্ভাবনা প্রবল। তাদের মধ্যে আধ্যাত্মিকতার চিহ্ন দেখা যায়। সাত, লাইফ নাম্বার সাত। সাত বার্থ নাম্বারের অধিকারীরা গত জন্মে হয়তো শিক্ষক কিংবা গুরু ছিলেন, যার ফলে তাদের বৌদ্ধিক উৎকর্ষতা প্রবল। এদের ধর্মগুরু হওয়ার সম্ভাবনা রয়েছে বর্তমান জন্মেও। সংসার বা গৃহস্থালিতে সাধারণত এদের মন বসে না। আট, লাইফ সংখ্যা আট। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই সংখ্যাটা যুক্ত সেবা ক্ষেত্রের সঙ্গে, তাই আট লাইফ সংখ্যা ব্যক্তিদের পূর্বজন্মে চিকিৎসক হওয়ার সম্ভাবনা প্রবল। এরা আর্থিক দিক থেকে পূর্বজন্মে স্বাবলম্বী ছিলেন এবং বর্তমান জন্মেও তারা অর্থকে বেশি গুরুত্ব দিয়ে থাকেন। নয়, লাইফ সংখ্যা নয়। নয় সংখ্যা যুক্ত ব্যক্তিরা গত জন্মে নাবিক কিংবা জলবাহিত কাজের সঙ্গে যুক্ত ছিলেন। এজন্য তারা অল্প বয়সে অর্থ রোজগারের পেছনে ছুটবেন। নিজের ইচ্ছে বা মনস্কামনা পূর্ণ করতে এরা কোনো খামতি রাখা একেবারেই পছন্দ করে না।